টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নাজমুল শান্তর। একাদশে দুই পরিবর্তন, মেহেদী মিরাজের সাথে এসছেন এবাদত হোসেন। ওপেনিংয়ে যথারীতি সাদমান এবং এনামুল হক বিজয়ের উপর আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট। তবে কতটুকু আস্থা পূরণ করতে পেরেছেন এনামুল হক বিজয়? আগের মতোই 0 রান করে সাজঘরে ফিরেছেন বাংলার এই ওপেনার। তবে সাদমান কিছুটা চেষ্টা করেছে, 46-এ কাটা পড়েছে বাংলার আরেক ওপেনার। একের পর এক উইকেট যখন বিলিয়ে দিয়ে এসছে তখন বাংলার চিন্তার ভাঁজ। সেই জায়গায় মুশফিক এবং লিটনের 67 রানের এক পার্টনারশিপ। এরপরেই বাংলাদেশ যেন ছন্দ হারা। প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান নাজমুল শান্ত ওই ম্যাচে 8 রানে কাটা পড়েছে। তিনিও তার দলের জন্য খুব একটা সুবিধা করতে পারেনি। বাংলাদেশ দল দিন শেষে 220 রান করতে সক্ষম হয়েছে। উইকেট পড়েছে গুনে গুনে 8টা। প্রথম দিনে বাংলাদেশ দলের ব্যাটিংটা খুব একটা সুবিধাজনক হয়নি। দ্বিতীয় দিনে বাংলাদেশ দল চাইবে স্কোরটাকে বাড়ানোর জন্য। এই ম্যাচের রেজাল্টটা অবশ্যই আসবে, সেক্ষেত্রে বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা তাই দেখার বিষয়।